আমি এর আগে একটা ভিডিও করেছিলাম যেখানে বলেছিলাম যে একটা গাছ কোনো জায়গা থেকে অন্য জায়গায় প্রতিস্থাপন করার পদ্ধতি। তো আজ আমি সেটা প্র্যাকটিক্যালি করে দেখাবো। আজকের ওয়েদারটাও ফেভারেবল ওয়েদার আছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, মোটামুটি একটা 15 মিনিটের ইন্টারভেলে বৃষ্টি হয়েই চলেছে, আর হিউমিডিটিও প্রচুর আছে। তো এই সি হিবিস্কাস গাছটাকে আমি এখান থেকে তুলে নেব। প্রথমে এর আনওয়ান্টেড ব্রাঞ্চগুলোকে আমি সব রিমুভ করে দিচ্ছি। আমার যেটুকু প্রয়োজন আমি সেটুকু রাখবো, বাকি সমস্ত আমি বাদ দিয়ে দেবো। এই যে দেখুন, ক্লিয়ারলি দেখা যাচ্ছে যে কত মোটা ট্যাপ রুট। নিচে যে ট্যাপ রুটটা দেখতে পাচ্ছেন মোটা সাইজের, ওই ট্যাপ রুটটা আমি কেটে দেবো। বাকি যে আশেপাশে দেখতে পাচ্ছেন এরকম চুলের মতো পাতলা পাতলা যে শিকড়গুলো, সেগুলো হচ্ছে ফাইব্রাস রুট। হ্যাঁ, এই রুটগুলো হলো ফাইব্রাস রুট। এই রুটগুলো সামান্য পরিমাণে থাকলেও এই গাছটা সারভাইভ করবে। গোড়া থেকে আমি সমস্ত ট্যাপ রুটগুলো কেটে দিয়েছি। যখনই কোনো গাছ প্রতিস্থাপন করা হয় তখন ম্যাক্সিমাম রুট ড্যামেজ হয়। তাহলে এই রুট ড্যামেজ হলে চেষ্টা করতে হবে গাছটি যখন প্রতিস্থাপন করবেন তার আগে তার পাতাগুলোকে সমস্ত ছেঁটে ফেলুন। কারণ কি, তার বেশিরভাগ রুটেই ড্যামেজ হয়ে গেছে, তাই খাবার সঠিকভাবে সাপ্লাই দিতে পারবে না এবং গাছটি তখন মারা যাওয়ার চান্স থাকবে। তাহলে সেটা যাতে না হয় পাতাগুলো সমস্ত ফেলে দিন। এর যে কাটা অংশগুলো আছে, রুট মোটা মোটা ট্যাপ রুটগুলো কেটেছি না, এগুলোতে রুটিং হরমোন লাগিয়ে দিচ্ছি। তাহলে কি হবে, রুট ডেভেলপমেন্টে একটু হেল্প পাওয়া যাবে। যদি আপনার কাছে এরকম রুটিং হরমোন না থাকে তাহলে কি করবেন, অ্যালোভেরা জেল লাগিয়ে দিতে পারেন, যেগুলো ন্যাচারাল রুটিং হরমোন হিসাবে কাজ করে, অথবা পেঁয়াজ পেস্ট, পেঁয়াজকে পেস্ট করবেন, পেস্টটা লাগিয়ে দেবেন।